Welcome friends, আজকে 31 জুলাই 2021 উৎসশ্রীর প্রকল্পের উদ্বোধন হয়ে গেল এবং 2 আগস্ট একদম রাত 12টা থেকে শুরু করতে পারবেন অনলাইনে আবেদন। যেটুকু খবর বা আজকে যেটুকু আমরা শুনলাম, এই পোর্টাল প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষাকর্মী সকলের জন্য উন্মুক্ত হবে এবং কি কি ধরনের Transfer হবে আমি ডিটেলস শেয়ার করবো আপনাদের সাথে, কিভাবে আবেদন করবেন সেটাও শেয়ার করব। এবার সকলেরই যে একসাথে শুরু হবে এমন তথ্য কিন্তু কোনো জায়গা থেকে নিশ্চিত করে জানা যায়নি, সেটার জন্য আমাদের আর একটা দিন মাঝখানে অপেক্ষা করতেই হবে। এবারে হয়তো আপনারা ভাবছেন যে একটা নতুন পোর্টাল খোলা হলো, সেখানে কিভাবে আমরা আবেদন করব, বিষয়টা কিন্তু মোটেও তা নয়। একটা নতুন পোর্টাল খোলা হয়েছে সেটা ঠিকই, সেখানে উৎসশ্রীর নাম দিয়ে তার টোল ফ্রি নাম্বার সমস্ত কিছু সেখানে দেওয়া আছে। এটা আমি একটা আলাদা ভিডিও আপনাদের সাথে শেয়ারও করেছি, banglashiksha.gov.in Utsashree. এবার মজার বিষয়টা হচ্ছে এখানে টিচার Transfer মডিউল, তারপর লগ ইন আছে। এবার এখানে ক্লিক করলে আপনারা যেখানটা চলে যাবেন সেই জায়গাটা আপনাদের পরিচিত, সেটা হচ্ছে OSMS। OSMS এ home, teacher transfer, log in যেমনভাবে লগ ইন করেছেন এখানে ইউজারের আন্ডারে এবার সেকেন্ডারি, প্রাইমারি থাকবে। তারপর এবার যেমন যেমন এর আগেও ছিল ইউজার নেম, পাসওয়ার্ড, ক্যাপচা দেবেন, OTP আসবে। এইভাবে লগ ইন করার পর এখানে mutual transfer, self initiated transfer management মানে জেনারেল Transfer, এই দুটো অপশন থাকবে, এগুলো আমরা আগে দেখেছি। এরপর এখানে download guideline of teacher transfer, সেটা মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রেও থাকবে, জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রেও থাকবে। এবং যেটুকু মনে করা হচ্ছে 2 তারিখ থেকে এই দুই ধরনের Transfer বা আরও যেগুলো রয়েছে আমি শেয়ার করছি একটু পরেই, সবগুলোই একসাথে কিন্তু শুরু হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং এখান থেকে যে গাইডলাইনটা আপনারা পাবেন সেটাই হচ্ছে লেটেস্ট গাইডলাইন, এখান থেকে আমাদের ডাউনলোড করতে হবে। এটা গেল বিষয়। এরপর মিউচুয়াল Transfer যেমন আপনারা আগে করেছেন সেটা করবেন, এইটা নিয়ে আমি আর বিস্তারিত কিছু বক্তব্য এখানে রাখছি না। এবার টাইপস অফ অনলাইন Transfer, যেটা আমাদের মূল আলোচ্য বিষয়, সেটা হচ্ছে প্রাইমারি এবং সেকেন্ডারি ক্ষেত্রে জেনারেল Transfer রয়েছে। এবার প্রাইমারির ক্ষেত্রে একটি জেলার মধ্যে এবং একটি জেলার বাইরে রয়েছে, এটাও আমরা জানি। এবার জেলার মধ্যে যদি হয় সেক্ষেত্রে অ্যাপ্লিক্যান্ট থেকে এসআই যাবে এবং ডিপিএসসি থেকেই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়ে যাবে। এবার যদি জেলার বাইরে হয় আদার ডিস্ট্রিক্ট, সেক্ষেত্রে অ্যাপ্লিক্যান্ট থেকে এসআই, এসআই থেকে ডিপিএসসি পর আপনার প্রাইমারি বোর্ডে চলে যাবে, সেখান থেকে আপনাদের চিঠি আসবে অ্যাপয়েন্টমেন্ট লেটার। সেকেন্ডারি ক্ষেত্রে অ্যাপ্লিক্যান্ট থেকে প্রধান শিক্ষক, সেখান থেকে ডিআই, তারপর আপনার স্কুল সার্ভিস কমিশন, সেখান থেকে মধ্যশিক্ষা পর্ষদ, কারণ আমরা জানি এখন বোর্ড অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করে। ওন মোশন Transfer প্রাইমারি ক্ষেত্রে ঠিক অ্যাকচুয়ালি কি বলতে চাইছে সেটা এখনও পরিষ্কার নয়, এটাও আমরা জেলার মধ্যে এবং জেলার বাইরে দুটো ক্ষেত্রেই প্রযোজ্য হবে, সেটাও পরিষ্কার করে বলা আছে। এর বাইরে আরও দেখুন অ্যাডমিনিস্ট্রেটিভ Transfer শুধুমাত্র সেকেন্ডারি ক্ষেত্রে, এটা আগেও ছিল, বেশ কিছু ক্ষেত্রে এই ধরনের Transfer হয়েছে, এটাও এখানে থাকছে। তারপর যেটা আপনারা বারবার জানতে চাইছেন মিউচুয়াল Transfer যেটা বন্ধ হয়ে আছে, অনগোয়িং প্রসেস বা যেটা চলছিল, সেটাও একসাথে শুরু হবে, যেহেতু এখানে রয়েছে আমি সেই কারণেই বললাম। তো মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রেও প্রাইমারির আমরা দুটি অপশন রয়েছে, জেলার মধ্যে সেটাও একদম ফাইনালি ডিপিএসসি থেকে চলে আসবে চিঠি, আর জেলার বাইরে হলে আপনার প্রাইমারি বোর্ড থেকে। একই রকম মিউচুয়াল Transfer সেকেন্ডারি ক্ষেত্রেও অ্যাপ্লিক্যান্ট থেকে সরাসরি স্কুল সার্ভিস কমিশন এবং সেখান থেকে আপনার বোর্ড। এটা একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা West Bengal Board of Secondary Education হবে। তো আপাতত এই এই ধরনের Transfer এই পোর্টালের মাধ্যমে হবে। এবার সবগুলোই বা সবার জন্যই যে একসাথে 2রা আগস্ট থেকে শুরু হবে এটা নিশ্চিত করে আমি এখনই বলতে পারছি না, সেটা দেখা যাক। সেকেন্ডারি, প্রাইমারি, এবার এখানে সেকেন্ডারি মানেই কিন্তু হায়ার সেকেন্ডারি একসাথেই ইনক্লুড। এবার সেকেন্ডারি, প্রাইমারি, পাশাপাশি শিক্ষক শিক্ষাকর্মী, পাশাপাশি জেনারেল Transfer, মিউচুয়াল Transfer সবগুলোই যে একসাথে হবে কিনা তার জন্য একটা দিন ওয়েট করতে হবে। কিন্তু আবেদন প্রক্রিয়াটা নতুন কিছু নয়, আপনারা ফার্স্ট ক্লিক করলে যেখানে ঢুকে যাবেন সেটা OSMS। এবার OSMS-এ কীভাবে আবেদন করবেন সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, বা এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনের শেষে আপনারা সেটা দেখতেও পাবেন প্রাইমারি ক্ষেত্রে এবং সেকেন্ডারি ক্ষেত্রে কীভাবে আবেদন করতে হবে। এই এই তথ্য সামনে এলো। গাইডলাইন, লেটেস্ট গাইডলাইন ওয়েবসাইট থেকেই ডাউনলোড করবেন, সেখান থেকেই দেখে নেবেন, সে তথ্য এখানে কিন্তু রয়েছে। তো এই এই আপডেটগুলো আজকে আমি পেলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।